নয়, অর্থাৎ আমার আল্লাহ নিজেই যার গুণগান করেছেন, যার গুণগান করলে আমার জীবন শেষ হয়ে যাবে কিন্তু ওই গুণগানের শেষ হবে না, যার কারণে এই তামাম দুনিয়া সৃষ্টি। সেদিকে লক্ষ্য রেখে নবীজিকে স্মরণ রেখে আমার এই গানটি সকলেই শুনবেন।
শুধু গান বক্তব্য ফরিদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যানের সুযোগ্য চেতনা আমারই বন্ধু মোহাম্মদ তৌফিক এলাকি তনি দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা বকশিস দিয়েছেন।
মারহাবা মারহাবা মারহাবা।
ধন্যবাদ যিনি টাকা দিয়ে দোয়া রেখেছেন, অসংখ্য ধন্যবাদ। এবং যারা না দিয়েও ধৈর্য সহকারে গান শুনছেন, সারা রাত্র ব্যাপী গান শুনবেন, সকলকে ধন্যবাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। পাঠান সাই কিবরিয়া সাইয়্যিদুল আম্বিয়া, কুরআনের বাণী প্রচারের লাগিয়া। পাঠান সাই কিবরিয়া সাইয়্যিদুল আম্বিয়া কোরআনের বাণী প্রচারের লাগিয়া নাম ধরেছে ভবে আল আরাবি। দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। যখন ফেরেশতাদেরকে হুকুম দিল, ফেরেশতারা এই মানুষ বানাইতে গিয়ে সারা শরীর বানানোর পরে এই মুখটুকু আর বানাইতে পারে না। তখন আল্লাহকে ডেকে বলে, এই মুখ আমরা তো বানাইতে পারতেছি না, তো এইটা কিভাবে বানানো যায়? কোরআনের একটি আয়াত রয়েছে, ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি, অর্থাৎ আল্লাহ নিজ সুরতে মানুষকে সৃষ্টি করেছেন। যিনি মুর্শিদকে দেখলো তার নবী দেখার বাকি থাকে না, আর যে নবীকে দেখলো তার আল্লাহ দেখার বাকি থাকে না। মুর্শিদকে চিনতে হলে, জানতে হলে আগে নিজেকে জানতে হবে। আরে ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি করিলেন ঘোষণা। ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি করিলেন ঘোষণা, মাওলার প্রেমের প্রতিছবি দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। রাহমাতাল লিল রাব্বুল আলামিন, নূরের জ্যোতি উম্মতের জাবিন। রাহমাতাল লিল রাব্বুল আলামিন, নূরের জ্যোতি উম্মতের জাবিন।
ওই জ্যোতি সত্য নবী। দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। পাইলে আপনার চরণের ধুলি রাখিব যতনে শিরেতে তুলি। পাইলে আপনার চরণের ধুলি রাখিব যতনে শিরেতে তুলি। তাহমিনা কয় নবীর ধ্যানের ছবি, দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী। দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ধন্যবাদ সকলকে।